আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা, কামা ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাজিরুন রাহিমাকুমুল্লাহ। উপস্থিত মাননীয় শ্রোতা মণ্ডলী, এটা ইউটিউব, এতে স্টেজের মতন ওয়াজ শুনতে পাবেন না। অল্প একটু সময় খালি ছন্দ দিয়ে, গদ্য দিয়ে একটুখানি খালি সময় কাটানো। তো আমি আপনাদের সামনে যে আল্লাহর কোরআনের একটা টুকরো পড়েছি, তাতে আল্লাহ রব্বুল আলামিন জানাচ্ছেন, যারা আল্লাহ প্রিয় ওলি হয়, আল্লাহর খাস বান্দা হয়, যারা আল্লাহ প্রেমে ফানা হয়ে যায়, তারা কাউকে ভয় করে না, ডরও করে না, তারা কোনো চিন্তাও করে না, কোনো ভাবনা করে না। যেমন একজন অলির ওলি, হিন্দুস্তানের ওলি, আপনারা নাম শুনেছেন, খাজা গরিব নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি। কার কথা বলছি? ছোট ভাইয়েরা খেয়াল করুন। পীর খাজা জি আমার ভক্ত সারা দুনিয়ায়, পীর খাজা জি আমার ভক্ত সারা দুনিয়ায়, শিখ ইসাই হিন্দু মুসলমান গো, হিন্দওয়ালি মহিমা মহান, গো। পীর খাজা জি আমার ভক্ত সারা দুনিয়ায়, শিখ ইসাই হিন্দু মুসলমান গো, হিন্দওয়ালির মহিমা মহান গো। উনি এত বড় আল্লাহর ওলি, ওনার দরবারে জাতপাতের বিচার ছিল না, সব জাত ওনার কাছে যায়, উনি সবার কাছে পূজনীয়। ওনাকে হাঁটাবার তারে বেঈমান পৃথ্বী রাজা বহু চেষ্টা করেছে তার সময়, কিন্তু আল্লাহ যাকে হেফাজত করে তারে বরবাদ করার কারো ক্ষমতা নেই। তো আমার ভাইয়েরা, তাই কবির আন্দাজ দেখুন, যোগী জয়পাল পৃথ্বী রাজা দিত নর বলি। পৃথ্বী রাজার আমলে মানুষকে বলি দিত। যোগী জয়পাল পৃথ্বী রাজা দিত নর বলি, খাজা বাবা দিলেন এসে সবই জলাঞ্জলি। পীর জয়ী যে হলেন বেদিন ঈমান আনিলেন, পীর জয়ী যে হলেন বেদিন ঈমান আনিলেন, খড়ম খেয়ে কলমা পড়ে নেয় গো। ও হিন্দলওয়ালির মহিমা মহান গো। পীর খাজা জি আমার ভক্ত সারা দুনিয়ায়, শিখ ইসাই হিন্দু মুসলমান গো। নিরাশ হালে কত মানুষ আজমিরে ছুটি, শূন্য হাতে গিয়ে অনেক আসে ভরে ঝুলি। বাঁঝা নারী গো সোনায় বাচ্চার লাগি অসহায়। বাঁঝা নারী বাচ্চা হয় না। আল্লাহর অলির দরবারে নিয়ত করলো, এই আল্লাহর অলি, যদি তোমার ওসিলায় আল্লাহ আমাকে একটা বাচ্চা দেয় তো আমি খুব সন্তুষ্ট হতে পারি। আল্লাহর অলির দরবারে নিয়ত করলেন, আর আল্লাহর অলির ইশারা হলো, আর সেই বাঁঝা মেয়েটির সন্তান হলো। পেয়ারে ভাই, তাই কবি বললেন, নিরাশ হালে কত মানুষ আজমিরে ছুটি, শূন্য হাতে গিয়ে অনেক আসে ভরে ঝুলি। বাঁঝা নারী গো সোনায় বাচ্চার লাগি অসহায়, বাঁঝা নারী গো সোনায় বাচ্চার লাগি অসহায়, কোল ভরিল আল্লাহর রহমত গো। ও ওয়ালির মহিমা মহান গো। খেয়াল করুন, খাজাজির মাজারের এই উপর সোনার মুকুট আছে। ওনার মাজারের উপরে সোনার গম্বুজ আছে। আজ পর্যন্ত কারোর হিম্মত হয় না তাকে চুরি করা। খাজাজির মাজারের এই উপর সোনার মুকুট আছে, এমন কোন নাই মায়ের লাল তাকে দখল করে। খাজা বাবার মাজার উপর সোনার মুকুট আছে, এমন কোন নাই মায়ের লাল তাকে দখল করে। নিয়ে খাজা বাবার নাম ধন্য হলো হিন্দুস্তান, নিয়ে খাজা বাবার নাম ধন্য হলো হিন্দুস্তান, পীর পরশে ভরিল প্রাণ গো। হিন্দল ওয়ালির মহিমা মহান গো। শায়ের কি বললেন, কবি কি বললেন? কবি গুলজার এসেছে ভাই খাজা বাবার দ্বারে, কবি গুলজার এসেছে ভাই খাজা বাবার দ্বারে, জিয়ারতে বাদশার কাছে এসেছে আজমিরে। খোকা মৌলানা শোনো, এটা এবাদত যেন, খোকা মৌলানা শোনো, এটা এবাদত যেন, শোনাতে পীরেরই গুণগান গো। ও হিন্দল ওয়ালির মহিমা মহান গো। পীর খাজাজি আমার ভক্ত সারা দুনিয়ায়, শিখ ইসাই হিন্দু মুসলমান গো। ও হিন্দল ওয়ালির মহিমা মহান গো।